Hello guys, welcome to our channel. তোমরা কেমন আছো? তো আজ যাবো বিয়ে বাড়ি। সাজুগুজুও করে নিলাম আর সঙ্গে নিয়ে নিলাম জ্যাকেট, কারণ প্রচুর ঠান্ডা ছিল। আমার সাথে যাচ্ছিল আদি, মা, ভাই আর আমি। যেতে যেতে ভেন্যুতেও পৌঁছে গেলাম। ভেন্যুতে গিয়ে সামনে গিয়ে হাঁটতে হাঁটতে দেখি স্টলের সামনে প্রচুর ভিড়, যাওয়ার জায়গা পর্যন্ত নেই, সব ব্লক হয়ে গেছে। কোনো রকম ধাক্কাধাক্কি করে পৌঁছোই ব্রাইডের কাছে। ব্রাইডের কাছে দেখি ব্রাইডের শ্যুট হচ্ছে। ততক্ষণে আমার খিদে পেয়ে যায় এবং আমি স্টলের দিকে চলে যাই। স্টলে ছিল পকোড়া, ফুচকা আর চাট, সব কিছুই টেস্টি ছিল। সব অল্প অল্প ট্রাই করার পর আমরা গেলাম বরকে নিয়ে আসতে। তারপর আমরা হইচই করে বরকে নিয়ে আসলাম এবং বরকে নিয়ে আসার পর এখানে সব শালীরা মিলে জামাইবাবুর গেট ধরেছিল টাকা পাওয়ার জন্য। চলে আসার টাইম হয়ে যায়, তাই জন্য আমরা খেতে বসে পড়ি। আর খাওয়াতে ছিল ছোলার ডাল, পুরি, ভাত, ডাল, দু রকমের মাছ, ফ্রাইড রাইস, মাংস, আর লাস্টে ছিল পাঁচ পাঁচ আর আইসক্রিম। তারপরে একটা কফি নিয়ে গাড়ি চলে আসে, তাই জন্য আমরা গাড়িতে করে চলে আসি। খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। টাটা।